দেবী দুর্গার জন্য তিন দশমিক সাত কোটির স্বর্ণের মুকুট। ভারতের তেলেঙ্গানা রাজ্যের মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও হিন্দু ধর্মাবলম্বীদের দেবী ভদ্রকালীর জন্য তিন কোটি সত্তর লাখ রুপির মূল্যমানের এগারো দশমিক সাত কেজি ওজনের স্বর্ণের এক মুকুট বানিয়ে হইচই ফেলে দিয়েছে। রোববার দুর্গা নবরাত্রির দিন দেবীর মাথায় ওই মুকুট স্থাপন করা হবে বলে খবর দিয়েছে এনডিটিভি। তেলেঙ্গানা পৃথক প্রদেশ হলেও দেবীকে এই নৈবেদ্য চড়াবেন বলে ব্রত করেছিলেন মুখ্যমন্ত্রী রাও। তেলেঙ্গানা সরকারের খরচে হায়দ্রাবাদের একটি নামকরা স্বর্ণালঙ্কারের দোকানে ওই মুকুটটি তৈরি করা হয়েছে। গতরাতে মুখ্যমন্ত্রী রাও সম্পূর্ণভাবে তৈরি মুকুটটি পরিদর্শন করেন। তবে চন্দ্রশেখরের এমন চোখ কপালে কাজ এটিই প্রথম নয়। বিভিন্ন সময় জাঁকজমকভাবে পালনকৃত ধর্মীয় অনুষ্ঠানের খরচ তিনি নিজেই দেন। আর এসব খরচের বিল অনেক সময় কোটি রুপিও ছাড়িয়ে যায়। এ নিয়ে সমালোচনার সৃষ্টি হলে তিনি দাবি করেন, কোনো দুর্নীতি নয়, বরং শুভাকাঙ্ক্ষীদের দানে সৃষ্ট নিজ ফান্ড থেকেই এসব খরচ মেটানো হয়।